মালদা জেলার আম চাষিরা এবছর উন্নত ফলনের আশায় দিন গুনছেন। তাদের মতে, গত বছরের তুলনায় এবার আমের ফলন ভালো হবে বলে আশা করা হচ্ছে। বর্তমানে ছোট ছোট আমে দ্বিতীয়বার স্প্রে করার কাজ চলছে, যা ফলনের গুণগত মান উন্নত করতে সহায়তা করবে। একসময় মালদার কালিয়াচক এলাকায় উন্নত মানের রেশম চাষ হতো, যা সারা ভারতের নজর কেড়েছিল। তবে সময়ের সাথে সাথে রেশম চাষের পরিমাণ কমে যাওয়ায় সেই আবাদ ভূমিগুলোতে এখন আম ও লিচু চাষ হচ্ছে। ফলস্বরূপ কালিয়াচক আম ও লিচু চাষের ক্ষেত্রে রাজ্য তথা সারা দেশে বিশেষ পরিচিতি লাভ করেছে। মালদা জেলার ফজলি আম ভারত বিখ্যাত। তাছাড়াও এখানে লক্ষণভোগ, ল্যাংড়া, হিমসাগর, দিলশাদ, আসনা, গোপালভোগ, মল্লিকা প্রভৃতি নানা জাতের আমের চাষ হয়। চাষিদের দাবি, আমের মরশুমে সরকারিভাবে দেশের বিভিন্ন প্রান্তে ও বিদেশে রপ্তানির সুবিধা করা হলে তারা উপকৃত হবেন। বিশেষ করে আমের মৌসুমে স্পেশাল ট্রেন চালু করা বা ট্রেনের কামরা বাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করলে আম পরিবহন সহজ হবে এবং বাজার সম্প্রসারণে সহায়তা করবে। মালদা জেলার অর্থনীতি আম ও রেশম চাষের ওপর অনেকাংশে নির্ভরশীল। সরকারি সহায়তা ও পরিকাঠামোর উন্নতির মাধ্যমে এই শিল্পগুলোর আরও বিকাশ সম্ভব, যা চাষিদের আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত করবে এবং জেলার সামগ্রিক উন্নয়নে অবদান রাখবে। মালদা ম্যাঙ্গো মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সভাপতি তথা Merchant Chamber of Commerce and ইন্ডাস্ট্রির জেলা সভাপতি উজ্জ্বল সাহা। অশান্ত বাংলায় মালদা ও মুর্শিদাবাদ এখন খবরের শিরোনামে, কিন্তু মালদার আম তার মিষ্টতা নিয়ে পৌঁছে যাবে সর্বত্র এবং যে অশান্ত বাংলা তাতে সুমধুর স্বাদের পরিবেশ তৈরি করবে, এমনটাই মনে করছেন আম ব্যবসায়ীরা।